সুন্দরপুর ছিল এক জঙ্গল, দেখতে ছিল অনেক সুন্দর। জঙ্গলের পাশে ছিল এক ঝর্ণা। সেই ঝর্ণার পানি ছিল যেমন মিষ্টি তেমনি ঠান্ডা। জঙ্গলে বসবাস করত বাঘ, সিংহ, শিয়াল, বাদর। বাঘ ছিল খুব অহংকারী। একদিন বাঘ বলতে লাগল,
জঙ্গলে পাশে যে ঝর্ণা আছে তার পানি আমি আগে খাবো, তারপরে অন্য সবাই পানি খাবে।
আমি জঙ্গলের সবচেয়ে শক্তিশালী ও বুদ্ধিমান। আমার চেয়ে শক্তিশালী ও বুদ্ধিমান আর কেউ নেই এই জঙ্গলে। তাই আমি আগে সেখানকার পানি খাবো, তারপরে অন্য কেউ।
বাঘ এই কথা বলতে সিংহ রেগে মেগে আগুন। সিংহ গর্জন করে উঠে বলতে লাগল,
আমি হচ্ছি এই জঙ্গলের রাজা। আমার চেয়ে শক্তিশালী বুদ্ধিমান এই জঙ্গলে আর কেউ নেই।
তাদের দুইজনের ঝগড়া দেখে বাদর বলতে লাগল,
আমরা তার কথা মনব যে আমাদের পরীক্ষা দিতে হবে, যে আমাদের পরীক্ষা বিজয়ী হবে, আমরা তার কথা মানব এবং তাকে সবচেয়ে বুদ্ধিমান বলে মেনে নিব।
তোমরা যেই ঝর্ণা নিয়ে ঝগড়া করছো, তোমাদেরকে সেই ঝর্ণার উপরে যেতে হবে নদী পার হয়ে।
তারপরে সকলে একসাথে ঝর্ণার দিকে যেতে লাগল। নদীর পাড়ে গিয়ে বাদর বাঘ আর সিংহকে বলতে লাগল, বাঘ আর সিংহ ভাই, এখন তোমরা তোমাদের শক্তি আর বুদ্ধি দিয়ে এই নদী পার হয়ে দেখাও কার কত ক্ষমতা কত বেশি। বাঘ আর সিংহ যেই না একটু এগিয়ে নদীর মাঝামাঝি গেল, তারা পানিতে ডুবে মারা গেল।
বাঁদর শিয়াল বলতে লাগল, এই তোমাদের বুদ্ধি, এখন পানির তলে গিয়ে শক্তি বুদ্ধি দেখাও। আজ থেকে কেউ আর আমাদের জ্বালাবে না। এখন আমরা যখন তখন পানি খেতে আসতে পারবো।
বন্ধুরা, একটি ভিডিও তৈরি করতে আমাদের অনেক মেহনত করতে হয়। দয়া করে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে করে নতুন ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করার সাথে সাথেই আপনি পেয়ে যান। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।